Chikiri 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 chikiri
hello বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই ভাইরাল গানের কথা, চিকিরি চিকিরি। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে এই শব্দ। দক্ষিণে স্টার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই হুকলাইন শুনেই মাতোয়ারা। কিন্তু প্রশ্ন একটাই, এই চিকিরি শব্দের মানে কি শুধুই বিটের মজা, নাকি এর পেছনে আছে কোনো সিনেমাটিক রহস্য বা রোমান্টিক ম্যাজিক? আজকের ভিডিওতে আমরা পুরো রহস্য ফাঁস করব। চোখ রাখুন, কারণ যা শুনবেন তা আপনাকে চমকে দেবে। চিকিরি চিকিরি গানটি এসেছে 2026 সালে মুক্তিপ্রাপ্ত peddi ছবির প্রথম সিঙ্গেল হিসেবে। এই ছবিতে নায়ক রামচরণ এবং নায়িকা জানভি কাপুর। গানটি সুর করেছেন কিংবদন্তি সঙ্গীতসজ্জ এ.আর. রহমান আর কণ্ঠ দিয়েছেন mohit chauhan. পরিচালক বুচ্চি বাবুসানা। তিনি বলেন, এই গানটি তৈরি হয়েছে প্রথম চোখের দেখা, প্রেমের মুহূর্ত এবং দর্শকের চোখে আনন্দের ঝলক দেখানোর জন্য। ভিডিওতে দেখা যায় রামচরণ সবুজ ঘাসের মধ্যে দাঁড়িয়ে আছে আর নিচে জানভি কাপুর, সবকিছু স্বাভাবিক ও গ্রামীণ পরিবেশে। এই দৃশ্যেই প্রথম প্রেমের ঝিলিক ফুটে ওঠে আর চিকিরি শব্দটি সেই উচ্ছ্বাসকে আরও তীব্র করে। এখন আসুন মূল প্রশ্নে, এই চিকিরি শব্দের মানে কি? পরিচালক জানিয়েছেন, এটা কোনো অর্থবহ শব্দ নয়, বরং এটা তৈরি হয়েছে গানের বিট, গ্রুভি এবং রিদমের সাথে মানানোর জন্য। শোনা মাত্রই মনকে আনন্দ দেয়, মুখে হাসি ফোটায় এবং ভিডিওর ভিজুয়াল কন্টেন্টের সাথে এক ধরনের ম্যাজিক তৈরি করে। এ.আর. রহমানের বোম্বে স্টাইল এনার্জি এখানে স্পষ্ট। তিনি বলেছেন, হোম্মা হোম্মা গানের অনুপ্রেরণায় এই শব্দ তৈরি করা হয়েছে। অর্থাৎ শব্দটি শুধুমাত্র ডান্স, ফানি মুড এবং রোম্যান্টিক ফ্লেভার যোগাতে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, ভাইরাল হওয়ার কারণগুলো দেখুন। ক্যাচি হুকলাইন, চিকিরি শব্দটাই চোখে ধরছে। নাচের মজা, ভিডিওতে মুভমেন্ট, বিট, গ্রুভ সব মিলিয়ে দর্শক মুগ্ধ। স্টার পাওয়ার, রামচরণ এবং জানভি কাপুরের রসায়ন। সিনেমাটিক কম্পোজিশন, এ.আর. রহমানের সঙ্গীত ও mohit chauhanের কণ্ঠ। মিশ্র ভাষা ও শব্দের নৈপুণ্য, শুধু বাংলা নয়, বিভিন্ন ভাষার ছোঁয়া, যা সোশ্যাল মিডিয়ায় শেয়ারিং বাড়াচ্ছে। ফলাফল, এক হুক লাইনে ভাইরাল। শুধুমাত্র গান নয়, পুরো মুহূর্তই ভাইরাল ফ্লেভার তৈরি করেছে। এটা দেখলে বোঝা যায় ভালো গান মানে শুধু সুর নয়, গল্প, চরিত্র, ভিজুয়াল এবং শব্দ সব মিলিয়ে ভাইরাল হওয়া সম্ভব। ভিডিওতে রামচরণ সাদা শার্ট, লম্বা চুল, সবুজ ঘাসে দাঁড়িয়ে আছে। নিচে জানভি কাপুরের চরিত্র স্বাভাবিক সাজে। চোখের দেখা মুহূর্তে প্রেমের ঝিলিক। এই দৃশ্যটি দর্শককে প্রথম মুহূর্ত থেকেই আকৃষ্ট করছে। রসায়ন প্লাস বিট প্লাস গ্রুভ সমান দর্শক ধরে রাখার নিখুঁত সমীকরণ। এ.আর. রহমানের সঙ্গীতে স্পর্শ আর mohit chauhanের কণ্ঠ একে একটা রোম্যান্টিক ম্যাজিক মোমেন্ট বানিয়েছে। বন্ধুরা, তাই চিকিরি চিকিরি শুধু শব্দ নয়, এটা এক পুরো অনুভূতি, প্রেমের ঝিলিক আর মজার মুড। আপনি যা দেখেছেন তা চোখ ও কান দুইয়ের জন্যই চমক। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মন্তব্যে জানাবেন আপনার প্রিয় মুহূর্ত কোনটি।
Oh, chikiri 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 chikiri.